কাশ্মীরের ডাল লেক, ডাল লেকে বরফের স্তর স্তর জমে গিয়েছে। এই হচ্ছে কাশ্মীর। এই যে আমরা একটু সূর্যের ঝলকানি একটু যদি দেখতে পারি দেখাই, এটা কিন্তু কাশ্মীর, এটা হলো কাশ্মীর। দেখুন এখানে পঞ্চাশ বছর আগে একবার আইস জমেছিল, আবার এখন দেখুন কি অবস্থা। ভাবা যায়? ভাবা যায় না, চিন্তা করেন।
আসসালামু আলাইকুম।
এই হলো অবস্থা।
তুমি কি বাসায়? দেলোয়ার বাসায় না? আজকে তো ছুটি। হ্যাঁ, ও একটু দেখাও, দেখো এই যে এই যে এই যে আইস, এই যে আইস দেখা যায়। আমি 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 ক্যামেরা ঘুরাই দিলাম, ক্যামেরা ঘুরাই দিচ্ছি।
সুপার ডিলাক্স ডংলা প্যালেস,
এই যে আইস, এই যে ধরতেছি আইস, এই যে
নৌকার মধ্যে বাড়িঘর ই বানাইছে, হোটেল বানাইছে, এখানে টের পাচ্ছে মানুষ।
এটা হলো লেক, ডাল লেক বলে এটা।
দেখুন এই যে নৌকার মধ্যে যে ই আছে,
আইস পিছলে খুব ধরা যায় না রোদের মতো।
কি ভাই ধরেন, কি ধরেন, দেখেন এই যে আরেক ভাই ধরতেছে।
হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে এই যে আইস, এই যে আইস।
আচ্ছা, কাশ্মীর, মিশন কাশ্মীর,
হ্যাঁ, এটা আমি
এ হ্যাঁ মিশন কাশ্মীর,
সিম তুলেছি। হ্যাঁ, যে কোনো টাইম কল দেওয়া যাবে এবং কথা বলা যাবে, সমস্যা নেই।
মিশন কাশ্মীর,
আর এটা অল ওভার ইন্ডিয়া চলবে টোটাল এক বছর মেয়াদে।
এটা সিনেমা বানাইছেন ভাই, বরফ নিয়েছেন না? এই বাসমান, এই apple, apple price, mixer fruit price two hundred.
হ্যাঁ, ভাসমান ভাসেন, এই যে লিচু ফ্রুট সব Apple, এই যে সব
ওরে বাবা, বলে কি, নো নিড।
ফ্রুটের হিসেব করে দেই। এই যে আইস ফেলা দিলাম,
এ ভাই
বরফের মধ্যে বরফ হলো এক স্তর পড়েছে।
সবাই বরফ তুলে তুলেন দেখি, বরফ দেখেন, বরফ কিভাবে তুলে, বরফ আর বরফময় জীবন, বরফময় জীবন।
এটা হয়েছে কি, পঞ্চাশ বছর আগে এইরকম বরফ হয়েছিল, আবার পঞ্চাশ বছর পরে এইবার আবার যে আইস জমেছে বেশি নৌকাতে।
এই যে এখানে দেখুন, নিচে নিচে দেখুন অনেক কিছু হয়েছে, উপরে বরফ জমে আছে দেখুন, দেখুন ময়লা পানি দেখেন, দেখুন যারা দেখেন নাই তারা দেখুন, পঞ্চাশ বছরের আগে ছিল রেকর্ড, এর আগে ছিল, এখন আবার বরফ জমেছে।
এটা পঞ্চাশ বছরের রেকর্ড।
দেখুন
আবার কালকে এখন সিম আছে তো যে কোনো সময় কল দেওয়া যাবে, সমস্যা নাই।
কিভাবে সম্ভব।
আর আবার ওই যে পেহেলগাম সোনামার্গ গিয়া কল দেবো নি, আইসের উপর হাঁটা লাগবে নি।
হ্যাঁ হ্যাঁ, স্নোফল, স্নোফল আছে।
এই যে সব ডাল লেক,
Brother, this this place name,
এটা ডাল লেক, আমরা শিকারাতে উঠেছি আর
धीरे धीरे से मेरे जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना।
দেখা যায়। হ্যাঁ, ভিডিও অবশ্য করবো, ওইটা আবার কথা বলতেছি আর কি। দেলোয়ার আছে বাসায় দেখবি।